আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া ভালো আছেন?
জি ভালো। আপনার নাম কি আপনার?
ভাইয়া আমার নাম সুমাইয়া।
কি নাম?
সুমাইয়া।
সুমাইয়া, খুব সুন্দর নাম।
জি।
কি করেন আপনি?
আমি কিছু করি না ভাইয়া, বাসায় থাকি।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসছেন?
আসছি ভাইয়া, গরিব মানুষ, খাইতে চলতে পারি না, কষ্টে আছি। আমার মা, আমি, আমার একটা বাচ্চা, আমরা তিনজন খুবই কষ্টে আছি, অসহায় আছি। আসছি একটু সাহায্য সহায়তার জন্য।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছে, স্বামী ডিভোর্স দিয়ে দিছে, এখন একটা বাচ্চা নিয়ে খুবই কষ্টে আছি।
আচ্ছা আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
2-2.5 বছর।
2-2.5 বছর।
জি।
আচ্ছা, তো এতদিন সংসার করলেন, স্বামীর মনটা জোগাইতে পারলেন না?
জি না।
কেন? দেখতে কি সুন্দর দেখতে?
না, ব্যক্তিগত সমস্যা না, সমস্যা বলতে এই যে যৌতুকের টাকার জন্য, যৌতুকের টাকা দিতে পারতেছি না বলে মারধর করে অত্যাচার করে এক পর্যায়ে ছাড়াছাড়ি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন ইউটিউবে কি মনে করে আসছেন?
ইউটিউবে আসছি যে গরিব মানুষ, খাইতে চলতে পারি না, আমরা খুবই অসহায়, বাড়ি ঘর নাই, বাবা ছোটবেলা ফালাইতে চলে গেছে, খোঁজখবর নেয় না, খাম খোরাক দেয় না। এখন খুব কষ্টে আছি, কষ্টে দিন কাটাইতেছি। আমার আম্মা কাজ কাম কইরা খাওয়াইছে চালাইছে, এখন আম্মাও অসুস্থ। এখন আমি যে কাজ কাম করবো, এখন বাচ্চা ছোট বাচ্চারা রেখে যাইতে পারি না, তাই আসছি একটু সাহায্য সহায়তার জন্য। যদি এরকম কোনো মানুষ আমার পাশে দাঁড়ায়, একটু হেল্প সহযোগিতা করে, তাহলে অনেক উপকার হবে, খাইতে চলতে পারবো। একটা মেশিন কিনে দেয়, যে অনেকে আছে না সাহায্য করে গরিবের প্রতি।
আচ্ছা, যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়?
জি, এরকম কেউ যদি আমার দায় দায়িত্ব নিতে চায়, আমার বাচ্চারা আমার মায়ের দায় দায়িত্ব নিতে চায়, আমার পাশে দাঁড়াইতে চায়, আমাকে দেখে পছন্দ হয়, বিয়ে করতে চায়, তাহলে বিয়ে শাদী বসবো।
সে যদি আপনার মতো বিবাহিত হয়?
বিবাহিত হলেও সমস্যা নাই, বয়স্ক হলেও সমস্যা নাই, কারণ সে তো আমার পাশটা যায় না শুনে আমার পাশে এসে দাঁড়াবে, তাহলে সে বিয়ে হলেও সমস্যা নাই, বিবাহিত হলেও সমস্যা নাই।
আচ্ছা, নাম কি বললেন?
ভাইয়া।
তো দর্শক, আপনারা সুমাইয়া আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।